Anubrata Mondal, এক সময় তাকে বলা হতো এই বাংলার বাঘ, কখনো বীরভূমের বাঘ, সিংহ, বিভিন্ন নামে তাকে চিহ্নিত করা হয়েছে। এখন যখন তার জামিন হচ্ছে, ফিরহাদ হাকিম বলছে বাঘ ফিরছেন।
দেখুন, বাঘ না বাঘ ছাল সেটা বোঝা যাচ্ছে না, এক। দুই, এই যে যে মানুষটা গেছিল তিহার জেলে আর যে মানুষটা তিহার থেকে ফিরছে, সেই দুটো আর এক মানুষ নেই, সেটা ফিরহাদবাবুরা বুঝতে পারছেন না, কিন্তু অনুব্রতবাবু জানেন। যার জন্যে অনুব্রতবাবুর আর আরেকটা যেটা ভীষণ জরুরি কথা মনে হচ্ছে বলা প্রয়োজন, সেটা হচ্ছে জামিন হয়েছে, বেকসুর খালাস পেয়ে যায়নি। এমনভাবে লাফালাফি হচ্ছে তৃণমূলের যেন মনে হচ্ছে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। এটা জামিন হয়েছে, মানে যে কোনো দিন যে কোনো সময়, এক তো একটা টার্ম পিরিয়ড থাকেই যে হাজিরা দিতে হবে, সে তো আছেই, এছাড়া যে কোনো দিন যে কোনো সময় যে কেসটা আর কোনো রকম তদন্তের প্রয়োজন হলে তারা আবার কাস্টাডিতে নিতে পারে। সুতরাং জামিনটাকে জামিন ভাবাটাই আর কি বোধহয় ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিহারে যে লোকটি গেছিল তার আগে তার যে দোর্দণ্ড প্রতাপ, যে পাঁচবার ছবার আটবার ডাকা হচ্ছে, সমন দেওয়া হচ্ছে, সে যাচ্ছে না, তারপর যখন সে তিহার দর্শন করেছিল এবং যে যে মুহূর্তের মধ্যে দিয়ে অনুব্রত মণ্ডলের জীবন গেছে তিহারে, তিনি জানেন যে তিনি আর বাঘের ব বলতেও ভয় পাচ্ছেন বা ভয় পাবেন। ফলে এই ফিরহাদবাবুর মতন মানুষজন আর কি, যারা একদিকে অনুব্রত মণ্ডলকে বাঘ বলছেন, অন্যদিকে আমরা দেখলাম যে প্রতিবাদের ভাষা দায়িত্ব নিয়ে মুছে দিচ্ছেন। এবং যেমন স্বাস্থ্য ভবনের যারা গ্রাফিটি করেছিল, লিখেছিল, সেগুলোর উপরে পিচ ঢেলে রাস্তা মুছে দিচ্ছেন, তেমনি আবার বিভিন্ন দেয়ালের লেখাগুলোকে মুছে দিচ্ছেন এবং বলছেন যে এতে নাকি সৌন্দর্য কোথাও কম হচ্ছে। তা ফিরহাদবাবুকে আমরা বললাম যে যখন প্যান্ডেলে প্যান্ডেলে মা দুর্গার ঠাক দর্শন করতে গিয়ে মমতা ব্যানার্জির বড় বড় ছবি আমাদের দেখতে হয়, তখন কি সৌন্দর্যের কোথাও গিয়ে সৌন্দর্য হানি হয় না? বা সেটা কি যারা দর্শনার্থী তাদের ভালো লাগে? লাগে না, কিন্তু ওনাদের জন্য সেটা মেনে নেয়। দুই, উনি বললেন যে অফিসে যখন মানুষ আসবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সেখানে প্রতিবাদ চাই, জাস্টিস চাই, এই লেখাগুলো চোখে নাকি তার মানে অসুবিধে করতে পারে। তা ফিরহাদবাবুকে আবারও বললাম যে এয়ারপোর্টে নামবার পর ওই গোটা রাস্তা বা শহরটা জুড়ে যে নীল সাদা রং, সেটাও মানুষের ঘেন্না লাগে, মানুষ ঘেন্না করে ওই নীল সাদা রং আর ওই বড় বড় করে সমস্ত চোরেদের ছবি ঘেন্না করে মানুষ, রেপিস্টদের ছবি ঘেন্না করে মানুষ, কিন্তু দেখতে হয়। কিন্তু ওনারা যেহেতু শাসক আর শাসকের রক্তচক্ষু, তাই প্রতিবাদের ভাষা ওনারা মুছে দেবেন। প্রতিবাদের ভাষা মুছে ভয় দেখিয়ে ভাববেন বোধহয় প্রতিবাদটাকে তুলে দেয়া গেল, কিন্তু ফিরহাদবাবুরা জানেন না মানুষের ধৈর্যের সীমা অতিক্রান্ত। তাই আপনি যতই বাঘ বলুন, সিংহ বলুন, যে মানুষটা তিহার থেকে ফিরছে একমাত্র সে জানে যে কি সিচুয়েশনের মধ্যে দিয়ে ফিরেছে। তাই তার জীবনযাপনটা আগামী দিনে প্রমাণ করবে। ওই আবারও বললাম, বাঘ নাকি বাঘছাল।